নমস্কার, শুরু করছি পলিটিক্স। আমি অনিকেত চট্টোপাধ্যায়। খুব খারাপ মানে খুব খারাপ। অন্যান্যবার যা হয় তা হলো প্রধানমন্ত্রী এবং অন্যান্য মন্ত্রীরা শপথ নেন, শপথ গ্রহণ শেষ হয় চার পাঁচ ঘন্টার মধ্যে মন্ত্রীদের দপ্তর ঘোষণা হয়ে যায়। এবারে চব্বিশ ঘন্টা কেটে গেছে, বিকেল পাঁচটা পর্যন্ত মন্ত্রিসভার কোনো ঘোষণা নেই। ইতিমধ্যেই এনসিপির অজিত পাওয়ার গোষ্ঠী জানিয়ে দিয়েছে যা দেওয়া হচ্ছে তারা তাতে খুশি নয় বলেই তারা স্বাধীন প্রতিমন্ত্রীর পদ স্বীকার করছে না। শিবসেনা শিন্ডে তাদের রাগ, তাদের ক্ষোভ প্রকাশ করেছে, তাদেরকে ক্যাবিনেট মিনিস্ট্রি দেওয়া হয়নি বলে। কিন্তু সেগুলোও বড় খবর নয়। বড় খবর হলো স্পিকার পদ। স্পিকার পদ চাই চাই জানিয়েছেন চন্দ্রবাবু নাইডু এবং তা ইন্ডিয়া জোট সমর্থন করে দিয়েছে। অর্থাৎ যদি চন্দ্রবাবু নাইডু তার তরফ থেকে স্পিকার পদে কাউকে দাঁড় করান, ইন্ডিয়া জোট সেটাকে সমর্থন করবে। এদিকে স্পিকার পদ বিজেপির হাতে না থাকলে অনেক খেলাই বন্ধ হয়ে যাবে। সব মিলিয়ে একের পর এক কেলো। দেখা যাক কি করে সামলান মোদিজি। বাংলায় আপাতত নির্বাচন নেই, সেই দু হাজার ছাব্বিশ মধ্যে বাই ইলেকশনে বিজেপি সেরকম কিছু করবে বলে মনেও হয় না। কাজেই ভাগ্যে জুটেছে দুজন হাফ প্যান্টুল মন্ত্রী। একজন সম্ভবত পিছিয়ে পড়া জনগোষ্ঠীর উন্নয়ন আর সামাজিক ন্যায় দপ্তরের প্রতিমন্ত্রী হবেন, অন্যজন সম্ভবত স্বরাষ্ট্র দপ্তরে আবার যেরকম ছিল, এই তো, তার বেশি কিছু নয়। কিন্তু এবারে প্রথম সমস্যা আসবে বিষ্ণুপুর থেকে। একেবারে আসানসোল ফর্মুলাতে খেলা হলে অবাক হব না। সৌমিত্র বাই ইলেকশনে জিতে রাজ্যের মন্ত্রী, সুজাতা বিষ্ণুপুরের সাংসদ হবে না, হতেই পারে। কিন্তু এটাও খবর নয়, এটা স্পেকুলেশন। কিসের ভিত্তিতে? সৌমিত্র খান বলেছেন ওনার কাছে অনেক অপশন খোলা আছে। অনেক অপশন, অনেক অপশন নেই, একটাই অপশন আছে, তৃণমূলে ফিরে আসা। এরকম আর কারোর ক্ষেত্রে না, আপাতত কেউ নেই। অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ওই ল কমিশন ইত্যাদিতে কোথাও একটা জায়গা দিয়ে রাখা হবে, বাকিরা এমপি হয়েই খুশ। কিন্তু সমস্যা রাজ্য সভাপতি নিয়ে প্রচুর নাম এসে হাজির। প্রথম নামটা দিলু ঘোষের, দিলীপ ঘোষের। তো তিনি হলে শুভেন্দুর কি হবে? কাটি করলে কাটি তো ধেয়ে আসে তোমার পেছনে, এটা অরণ্যের প্রাচীন প্রবাদ। শুভেন্দু জানেন ওনার ইচ্ছে রাজ্য সভাপতি হওয়া, নিজের পক্ষে না হলে তার বদলে অন্তত দিলু ঘোষকে আটকানো, তার জন্য উনি দিল্লিতে যোগাযোগ রেখেছেন। কিন্তু ওনার সমস্যা হলো এবারে নির্বাচনের ফলাফল বাইশ তো নিশ্চিত, চব্বিশ পঁচিশও হতে পারে, এটা ছিল ওনার ফিডব্যাক। মশা থেকে মাছি সবাইকে তিনি এই হিসেব দিয়েছেন, আর সেই জন্য ওনার কথা শুনেই তালিকা তৈরি হয়েছিল। ওনার কথা শুনেই মেদিনীপুর থেকে দিলীপ ঘোষকে সরিয়ে অগ্নিমিত্রা পলকে পাঠানো হয়েছিল।
বাইশ থেকে দশ কম বারো জন নিয়ে ওনার ওজন কমেছে, কাজেই ওনার কত কথা কতটা গুরুত্ব পাবে সেটা যথেষ্ট সন্দেহের। ওদিকে দিলীপ ঘোষের সমস্যা কেবল শুভেন্দু নন, ওনার লাউড মাউথ, ওনার দুমদাম কথাবার্তা, এরই মধ্যেই উনি বলেছেন, অন the record বলেছেন, নীতিশ কুমার বা চন্দ্রবাবু নাইডু মোটেই বিশ্বাসযোগ্য নন, এরা পাল্টি খেতে পারে। উনি খুব ভুল বলছেন না, কিন্তু এটা বলা মানে মোদিজির সরকার নিয়েই প্রশ্ন তোলা। এটা মোদিজির কানে পৌঁছে দেওয়া হয়েছে। কাজেই popular face Dilu Ghosh no doubt, কিন্তু তিনি আবার রাজ্য সভাপতি হবেন তা নিয়ে সমস্যা আছে। তার উপরে কয়েকজন মহিলা নেত্রীর ভারী অপছন্দ, এমনকি দলের ইন্টেলেকচুয়াল ফেস স্বপন দাশগুপ্ত তার আপত্তির কথা যথাস্থানে জানিয়ে দিয়েছে। সব মিলিয়ে ওনার আসা কঠিন, আর আসলে দলের একটা বিরাট অংশ যে বিরোধিতা করতেই থাকবে সেটাও সত্যি। তাহলে রইল বাকি দুজন, একজন মনোজ টিগ্গা, তাকে দক্ষিণবঙ্গে কে চেনে? তিনি বাংলার মিডিয়া মহলে কতটা জায়গা পাবেন? তার ইন্টিগ্রিটি নিয়ে সমস্যা নেই, মন্দের ভালো বলে অনেকেই তাকে মেনেও নেবেন, কিন্তু তিনি কতটা কার্যকরী সেটা তো সবচেয়ে বড় প্রশ্ন। এবং মাথায় রাখতে হবে দু বছরেরও কম সময় বাংলার নির্বাচন। এবং আরেকটা নাম এসেছে দেবশ্রী চৌধুরী, সদ্য হেরে যাওয়া একজনকে রাজ্য সভাপতি করে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখোমুখি দাঁড় করানো নিয়ে যথেষ্ট দ্বিধায় আছে দিল্লি নেতৃত্ব। ইনফ্যাক্ট এই মুহূর্তে বাংলা বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের প্রায়োরিটি লিস্টেই নেই। সম্ভবত ঝামেলা এড়াতে মনোজ টিগ্গাকেই বেছে নিতে চলেছেন তারা। পঁচিশের পুজোর ছুটি শেষ হলে বাংলা নিয়ে তারা তাদের হাতের তাস ফেলা শুরু করবে। বিজেপি কিন্তু এসবের চেয়ে দলের মধ্যে যে আলোচনা হচ্ছে বিজেপিতে তা হলো ওই ইডি আসছে, জেলে পড়ব, ভাইপো চোর ইত্যাদি প্রচারে কিছুটা হলেও তো কাজ হয়েছে। এখন এই মিলিজুলি সরকারের আমলে সেই ইডি সিবিআই অভিযানে ভাটা পড়বে না তো? শোনা যাচ্ছে অমিত শাহ স্বরাষ্ট্র মন্ত্রকই পাচ্ছেন না, তাহলে তা অন্য কারোর হাতে হয়তো যাবে না, কিন্তু সম্ভবত অমিত শাহের হাতে আসছে না। তার মানে অন্তত চন্দ্রবাবু নাইডুর একটা চাপ তৈরি হয়েছে। এই ইডি সিবিআই যেভাবে পাঠানো হচ্ছিল সমস্ত রাজনৈতিক বিরোধীদের কাছে, তাতে কোথাও একটা লাগাম পড়বে। এ রাজ্যে বিজেপির মাথা থেকে লেজা আপাতত এই চিন্তায় মগ্ন যে তাহলে ওই যে ইডি আসছে, সিবিআই আসছে, জেলে পূর্ব ভাইপোকে, তার কি হবে? সন্দেশখালি আজ না হয় কাল কিছুই থাকবে না, থাকাটা সম্ভব নয়। মমতা বলেছিলেন জিতে ওখানে যাবেন, এসব মিটলে যাবেন তো বটেই, কিন্তু তার আগে ওখানে প্রস্তুতি শুরু হয়েছে। উনি যেদিন যাবে সেদিনের পরে সন্দেশখালি ইস্যু যেন নন ইস্যু হয়ে যায়, সেটার কাজ চলছে।
ওদিকে রাজ্যপালের বিরুদ্ধে যা অভিযোগ এবং যতটা ব্যাকফুটে তিনি আছেন, মানে রাজ্যপাল নিজেই, তা খুব পরিষ্কার। সরকার কাজ শুরু করার কদিনের মধ্যেই নতুন রাজ্যপাল আসবেন, সেটা একরকম ঠিক হয়ে গেছে। বাকি রয়েছে চাকরি চুরি কেস, শিক্ষক, গরু গরু পাচার, কয়লা পাচার, ইডি, সিবিআই, সেটা কি আবার পূর্ণ শক্তি নিয়ে শুরু হবে? এতজন শরিক নিয়ে সেই কাজ করতে পারবেন মোদী স্যার? সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। আর যদি তা না হয় তাহলে কিন্তু বিজেপির তলার সারি থেকেই ভাঙবে। সেই চিন্তাই কুরে কুরে খাচ্ছে বিজেপির এই বাংলার বড়, মাঝারি, ছোট নেতা কর্মীদের। সুকান্ত বলেছিলেন, সুকান্ত মজুমদার, একটা আসন বেশি পেলে সরকার ভেঙে দেব। শুভেন্দু বলেছিলেন চার তারিখের পরে জেলের ভাত খাবে ভাইপো। এমনকি অমিত শাহ তার ভাষণে নিজেই বলেছিলেন, ये সরকার अब महीना दो महीना का मेहमान है, এই সরকার নাকি আর মাস দুয়েকের অতিথি। উদ্বুদ্ধ হয়েছিল লক্ষ লক্ষ কর্মী সমর্থক, এখন তাদের সামনে কিছু তো রাখতে হবে, সেটা বিজেপির কাছে সবচেয়ে বড় সমস্যা। রাজ্যের সমস্যা সংগঠন টিকিয়ে রাখার, কেন্দ্রের সমস্যা সরকার টিকিয়ে রাখা। এই দুই টানাপোড়েনের মধ্যে বিজেপি এখন অগাধ জলে। নমস্কার।